এই নাও বাবা, দেড় লাখ টাকা আছে, চাকরির ব্যবস্থা করো।
সামান্য দেড় লক্ষ টাকা নিয়ে আসছেন, চাকরির ব্যবস্থা করব? আরে বাবা, একটা পিয়নের চাকরি করতে গেলে তো সাত থেকে আট লক্ষ টাকা লাগে। আপনি জানেন আপনার ছেলে যে পোস্টে চাকরি করবে মিনিমাম দশ থেকে বারো লক্ষ টাকা ওই পোস্টের ডিমান্ড। আপনি কি করে মাত্র দেড় লক্ষ টাকা আমাকে দেন? আরে বাবা, আপনি তো আমাকে বলেছিলেন যে বাবা যেভাবে হোক ছেলেটার চাকরির ব্যবস্থা করতে হবে। আপনি একটা মুরব্বী মানুষ, আপনার কথা আমি শুনেছি, রেখেছি। আপনাকে কি বলেছিলাম? আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এত করে বলছেন, আমার হাতে ধরেছেন, পায়ে ধরেছেন, সাত লক্ষ টাকা দেবেন, চাকরিটা হয়ে যাবে। আর আপনি মাত্র দেড় লক্ষ টাকা নিয়ে এসে আমাকে বলছেন চাকরির ব্যবস্থা করতে, তার উপর দেড় লক্ষ টাকা আমার টেবিলে তুলে মেরে বড় বড় কথা বলছেন। চাকরিটা কোনোভাবে সম্ভব না, যান এখান থেকে, যান বলছি।
দয়া করেন স্যার, আপনি যদি আমার পোলারে চাকরিটা না দেন তাহলে তোমার লক্ষ্মী বউ সংসারটা টিকবো না।
লক্ষ্মী বউয়ের সংসার, লক্ষ্মী বউয়ের সংসার, আমার কাছে লক্ষ্মী বউয়ের সংসারটা ইম্পর্টেন্ট না, আমার কাছে সাত লক্ষ টাকা ইম্পর্টেন্ট। আপনাকে বুঝাতে পেরেছি? সাত লক্ষ টাকা দিতে পারলে চাকরিটা হবে, নয়তো না।
আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না।
এইটা তো সাগরের বাসা না?
হ্যাঁ, এটা সাগরের বাসা, কিন্তু আপনি কে?
আমি সাগরের আব্বা।
সাগরের আব্বা? কিন্তু সাগর তো আমাকে কখনো বলেনি যে সাগরের আব্বা আছে। আমি যখনই সাগরের পরিবারের সম্পর্কে কিছু জিজ্ঞাসা করেছি তখন সে ব্যাপারটা এড়িয়ে গেছে।
হয়তো ওই কাজ কামে ব্যস্ততার কারণে হয়তো ভুলে টুলে যাইতে পারে, হয়তো মনে পড়লে কইতো।
হ্যাঁ, সেটা হয়তো বা বাবা হতে পারে। বাবা, আমি সাগরের বউ।
এ এরা হোক, সাগর বিয়া করছে কই, আমার তো কয়টাই নাই।
আসলে ও মনে হয় কাজের চাপে পড়ে আপনাকে সময় করে বলতে পারেনি। কোনো ব্যাপার না, আপনি এখন থেকে আমাদের সঙ্গে থাকুন। আসুন আসুন, ভেতরে আসুন।
হ্যাঁ চলে আসলাম। কেন, কোনো সমস্যা?
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কি সেটা?
আগে ভেতরে চলো, তারপর বলছি। আসো আসো।
আরে
আসো না।
কি করছো তুমি, বুঝলাম না।
এই দেখো, তোমার বাবা এসেছে।
বাবা তুমি?
ও সাগর, কেমন আছো বাবা?
আপনি ভালো আছি, কিন্তু আমি একটা জিনিস কোনোভাবেই মিলাতে পারতেছি না। তুমি হুটহাট করে কোনো যোগাযোগ নাই, কোনো কিছু নাই, এখানে চলে আসলে কেন আসলে?
আর কোষ না বাবা, কয়দিন ধরে না তোর কথা খুব মনে পড়তেছিল। কেন জানি তোর কথা এত মনে পড়তেছিল। আর তুই তো কতদিন ধরে দেশে যাস না, যোগাযোগ রাখস না, মনটার মধ্যে খুব পোড়াইতে ছিল। কারণ যাই পোড়াটার মধ্যে থাকতে।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি এসেছো দুদিন থাকো, তারপর চলে যেও।
কি করছিস? দুই চার দিন থাকবো মানে কি? আমি তো এবার ঠিক করেই আইছি যে আমি এখন যে তোকে হিনি থাকবো। আর তাছাড়া তোর মায়ও নাই, একলা বুড়ো মানুষ ওখানে থাকতে বা কি করবো? তুই রয়েছিস এখানে, আবার বিয়া শাদী করছিস, এটা তুই আমারে কস না। হ্যাঁ, আমি কিন্তু খুব রাগ হইছি। তারপরে তোরে মাফ করলাম বাবা। কি লেগে জানো, বৌমাটা এই মাইগুলো খুব ভালো, আর মনে কোনোদিন কষ্ট দিস না বাবা। হ্যাঁ।
উফ, কেমনটা লাগে। আরে গরুর মতো কেউ নাক ডাকে, আমি তো ঘুমাইতে পারছি না। না, এইভাবে তো আর সহ্য করা যায় না, এর একটা বিহিত করতে হবে।
এই তোমার সমস্যা কি? অযথা সমস্যা কি তোমার? গরুর মতো নাক ডাকছো কেন? এইভাবে মানুষ ঘুমায়?
কি ব্যাপার, এখানে চিল্লাচিল্লি কিসের?
চিল্লা চিল্লি কিসে বুঝতে পারছো না? এই যে লোকটা, এই লোকটা গরুর মতো নাক ডাকছে। আরে বাবা, আমি সময় পাই না, নানা রকম ব্যস্ততা লেগেই থাকে। এটা ঘুমোতে যাবো, এই নাক ডাকার সাউন্ডটা আমি ঘুমাতে পারছি না, গরুর মতো ভ্যা ভ্যা, মানে এটা হয় না যে সাউন্ড কেমন বিচ্ছিরি, সেরকম আসতেছে।
উনি একজন বৃদ্ধ মানুষ, উনি নাক ডাকতেই পারে। তুমি এটা নিয়ে সিনকেট কেন করছো?
সিনকেট করবো না, সিনকেট করবো না তো কি করবো? এই লোকটা গ্রামের চাষা ভুষা খ্যাত একটা লোক, এই বাড়িতে আশ্রয় নিয়েছে। বারবার বলছি যে এই বাড়ি থেকে চলে যাও, চলে যাও, তারপরও কোনো লজ্জা শরম নাই, এখানে পড়ে আছে।
তুমি মুখ সামলে কথা বলো। তোমাকে তো আমি একটু আগে রুমে গিয়ে দেখে আসলাম, তুমি ফোন টিপছিলে, তুমি তো ঘুমাচ্ছিলে না।
আমি ফোন টিপছি না কি করছি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে তোমার নাক না গলালে চলবে। আর তুমি সব সময় এই লোকটা হয়ে টানাটানি করো, এটা কিন্তু ঠিক না।
বাবা, আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবেই ঘুমান, এতে করে কারো যদি সমস্যা হয় তাতে আমার আর আপনার কোনো কিছু যায় আসে না, সে যাতে তার কানটা বন্ধ করে রাখে।
তাই না? আমি আমার কানটা বন্ধ করে রাখবো? এই বুইড়া খাটাসটা যে কবে এই বাড়ি থেকে বের হবে সেইটা আমি ভেবে কুল পাচ্ছি না। লজ্জা শরম কোনো কিছু নেই। চলো।
বাবা আপনি ঘুমান, ব্যাপারটা আমি দেখছি, আপনি কোনো চিন্তা করবেন না।
উনি কে?
আও আও আমি হইছি গিয়া ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলছি আমি বলছি শুধু সব সময় কথা বেশি বলে। স্যার উনি হচ্ছে আমাদের গ্রামের প্রতিবেশী, গ্রামের প্রতিবেশী থাকে না, ডাক্তার দেখানোর জন্য আসছে, কদিনের মধ্যে চলে যাবে এই আর কি, তাই না? তাই না?
সাগর, তুমি কিন্তু বেশি কথা বলছো।
চুপ করো, আমি কোনো বেশি কথা বলছি না, তুমি বেশি কথা বলছো।
তুমি কি বলছো সেটা কি তুমি বুঝতে পারছো? নিজের অফিসের বসের কাছে তোমার বাবার পরিচয় দিচ্ছ যে সে গ্রামের একজন প্রতিবেশী।
কি? আপনি এত নিচ, আপনার বাবাকে আপনি অস্বীকার করছেন, আপনার জন্মদাতা পিতা। শুনেন, আপনি আগামীকাল থেকে আমার অফিসে যাবেন না।
স্যার আমি একটা কথা কইছি, একটু অনুরোধ করছি। আসলে পোলাপান মানুষ সারাদিন কাজে কামে ব্যস্ত থাকে তো, কি যে না কি কই আলাইছে। আপনার কথা রাগ করেন না, আপনার খাবারটা খান। আর ওর চাকরিটা দরকার আছে, এই শহরের বাড়িতে চাকরি না থাকলে মেলা ঝামেলা ফাঁসাতে পড়ে যাবে। আপনার কাছে অনুরোধ।
আমি আপনার কথা মতো আপনার ছেলেকে আমি ক্ষমা করলাম।
হ্যাঁ স্যার বলছিলাম কি, অন্তত পক্ষে আপনি খাওয়া করে তারপরে যান।
শুনুন, অন্তত আপনার বাসায় এক লোকমা ভাত আমি খাবো না।